ইউক্যালিপটাস এবং আকাশমণি গাছকে আমরা নিষিদ্ধ করে দিয়েছি। এটা শুধু পরিবেশ মন্ত্রণালয় করেনি, কৃষি মন্ত্রণালয় করেছে। কারণ নার্সারিগুলোর লাইসেন্স দেয় হচ্ছে কৃষি মন্ত্রণালয়। এই শুরু হইল কুতর্ক। এটা কি বৈজ্ঞানিক ভিত্তিতে করছেন? ইউক্যালিপটাসের নিচে আন্ডারগ্রোথ হয় না? বাংলাদেশে বিজ্ঞান বলে কিছু নাই। এখন যদি আপনি ইউক্যালিপটাসের নিচে আসলে জলাশয় শুকিয়ে যায় কিনা ওটা অ্যাসেসমেন্ট চান, সেই অ্যাসেসমেন্ট লাগবে 5 বছর। আপনি তো অ্যাসেসমেন্ট করবেন, ইউক্যালিপটাস এবং আকাশমণি যারা বিক্রি করে গাছ লাগায় তারা আবার একটা কাউন্টার অ্যাসেসমেন্ট নিয়ে আসবে, বুঝছেন? সো এটা আমরা কেন বন্ধ করলাম? আপনি কোনোদিন কোনো আকাশমণি গাছে কোনো পাখি দেখেছেন? ইউক্যালিপটাস গাছে কোনো পাখি দেখেছেন? ইউক্যালিপটাস গাছে দুইটা পাখি বসে, কাক আর শালিক, আর কোনো পাখি বসে না। বাংলাদেশে শেষ পর্যন্ত আমরা যেভাবে চলছি এভাবে চললে বলে না কাক বা কাউয়াই থাকবে, আমরা আর ভালো পাখি বাংলাদেশে কোনোদিন আনতে পারবো না। এই কথাটা প্রতীকী অর্থেও আপনারা নিতে পারেন।